ছিল লবির জোড়া ভ্রু চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের এক একটা পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন চোখের পাতাটা যখন দুলে উঠতো মনে হইতো মৃদু মন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন ধোল খাইতেছে হালিমা মনে মনে কয় আমি চিন্তা করতেছিলাম আমি তো তারে দেখি সে তো আমারে দেখে না যদি ওর চোখ দুইটা খুলতো খোদার কসম আমি কাউকে কিচ্ছু বলি নাই মনে মনে চিন্তা করেছি হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা নয় যেন ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি মৃদু মন্দ বাতাসে দুল খাইতেছে চোখ দুইটা সে খুলে নিল আবার আমার দিকে তাকাইলো আমি তো আপ থেকেই তাকিয়ে আছি চার চোখের মিলন হয়ে গেল সে কতক্ষণ আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোণাটা বাঁকা কইরা একটা মুচকে হাসি দিল সুবহানাল্লাহ সুবহান আস্তে করে একটা মুচকে হাসি দিল আমার মনে হইল হাসিদার সাথে সাথে আবার কলি জানা দুটা ভাগ হয়ে গেছে আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম আমার স্বামীকে বললাম স্বামী আমার ও স্বামী আপনি বাধা দেবেন না আপনি অনুমতি দেন এই বাচ্চাটা নিয়ে যাই ওই হালিমার স্বামী কয় পছন্দ হইলে নিয়ে নাও হালিমা দৌড় দিয়ে ঘরের ভেতরে ঢুকলেন ডাক দিয়া কয়ে না ও না টাকা পয়সার কোনো হিসাব নাই পাললে দিও না পাললে নাই দয়া করে বাচ্চারা আমার কুলে দাও টাকা পয়সার কোনো হিসাব নাই ভাবে না দাও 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 বাচ্চারা আমার কুলে দাও আবার আমেলা চোখের পানি ছেড়ে দিয়েছেন ডাক দেওয়া কয় হালিমা বাচ্চা দিতে আমার আপত্তি নাই এই বাচ্চাই তো আমার সব আমার স্বামী নাই বাচ্চা দিলে আমি একবারে একা হয়ে যাব দেওয়াই তো লাগবে তবে একটা কথা আছে গো হালিমা এটা কিন্তু একটা আজব বাচ্চা এটা কিন্তু সাধারণ বাচ্চা না কয় বুঝলাম না কি আজব বাচ্চা কয় দশ মাস দশ দিন দশ মাস দশ দিন বাচ্চাটা আমার পেটে ছিল বাচ্চা পেটে আসলে বমি বমি ভাব হয় মাথা ঘোরায় খাইতে পারে না দশ মাস দশ দিন মোহাম্মদ আমার পেটে ছিল। খোদার কসম আমি টেরি পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে হালিমা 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 একটা পিঁপড়া কামড় দিলা বিটার ভাই একটা পিঁপড়া কামড় দিলা বিটার ভাই আমার মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না হালিমা কয় বলে কি কেটে তো আরো আসব বাচ্চা কোনোদিন আজ পর্যন্ত কাঁদে নাই দিলে খায় না দিলে নাই ঘুম পাড়াইলে নড়া ছড়া করে না কোনো দিন খিদা লাগলো কান্দে না আমি দিলে খায় না দিলে খায় না আওয়াজও করে না বলেন কি কহ হালিমা বাচ্চাটার নিয়ম মতো খাওয়াইও সে কিন্তু কোনো দিন কাঁদবে না খাবার চাইবে না হালিমা কয় এই বাচ্চা আমার কাছে আমানত এবার হালি আমেনা ডাক দেওয়া কয় আর একটা কথা শোনো এই বাচ্চারা যখন দুনিয়াতে এসেছে চাঁদের টুকরা বাচ্চা কোনদিন তার তারে আমি মহিলা মানুষ কোনদিন একটা খেলনা আমি কিন্ডা দিতে পারি নাই গালিবা আমার বড় বড় দুঃখ আসবি তো আসবি বাপ থাকলেই তো আসতে পারতি বাবাও দুনিয়াতে নাই ছেলেটা দুনিয়াতে আসলো না তার বাবা ছেলে দেখলো না ছেলে তার বাবাকে দেখলো একটা দিতে পারিলে আমি মা একটা খেললেও কিন্ দিতে পারলাম না এটা বড় দুঃখ আমি কারো কাছে কোনো অভিযোগ দেই নাই ছবত চারা তিল তিল করে বড় হয় ও হালিমা আমি গেছি গোসল করার জন্য ও ওয়াশরুমে গোসল করার জন্য গেছি ওরে ঘুম পাড়িয়ে গিয়েছি যেন ও কষ্ট না পায় খোদার কসম আমি গায়ে পাড়ি ঢেলে দিয়েছি হঠাৎ করে কান পেতে শুনলাম ঘরের ভেতরে কি যেন নড়ে আমি ভয়ে পেয়ে গেলাম আমার মোহাম্মদ তো নড়াচড়া করে না কেন রে জানালা খুলে উকি মেরে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পাগুলা নাড়তেছে খিলখিল করে হাসতেছে আর হাত দিয়ে আকাশের দিকে কী যেন ধরতে চায় আমি উপরের দিকে তাকাইয়া দেখি আমি মোহাম্মদের খেলনা দিতে পারি নাই আমার আল্লাহ তার খেলনার বাকি রাখে নাই আকাশের চাঁদ আর আকাশের তারা গুলা খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের নাগালে সে হাত দিয়ে চাঁদ ধরতে চায় চাঁদ আমার উপরে উঠে যায় আমার মোহাম্মদ খিলখিল করে হাসে অভান্ডার মুসলমান এখানেই কথা শেষ না রে ভাই আবার হালিমা কয়ে দাও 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 আমার কাছে আমানত বিসমিল্লাহ বলে হালিমা নবীকে কুলে নিলেন হালিমা কয় খোদার কসব সেই সেই যাত্রাবাড়ি থেকে শুরু করে ভাঙ্গা পর্যন্ত আসতে আমার ছেলে কি নাম আমার ছেলে আব্দুল্লাহ বার বার বুকের ভিতরে চুষণ দিয়েছে একটা ফোড়া দুধ সে পায় নাই আমি ছিলাম শুকনা মহিলা বুকগুলো ছিল শুকনা দুধ ছিল না যেই মাত্র বিসমিল্লা বলে মোহাম্মদকে কুলে নিলাম খোদার কসম আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেছে আমরা নবীজির লবীর বচ্চন বুঝি নাই আমি আমি তাড়াতাড়ি ঘরের বাইরে গেলাম আমি বললাম সবই এক সেকেন্ড দেরি করা যাবে না চলেন তাড়াতাড়ি উঠ ছেড়ে দেই আগে উঠের পিঠনে পিছনে পিছিয়ে ছিলাম আমরা তিনজন এখন হয়ে গেছে চারজন এবার হালিমা হালিমার স্বামী আবদুল্লাহ আর মোহাম্মদ চারজন মিলে যখন উঠে উঠলাম খোদার কসম এখন আর উঠ হাঁটে না আমি চিন্তায় পড়ে গেলাম উট এমন করে কেন আমি শক্ত করে ধরে বসলাম ওট আর এখন হাঁটে না উট এখন ঘোড়ার মতো দৌড়া আমরা যমুনা ওই ব্রিজের ওই পারে দেখা হয়েছিল বান্ধবীদের সাথে কথা মনে আছে নাকি ওরা এখনো মেন রোডে উঠতে পারে না এক্সপ্রেসওয়েতে উঠতে পারে নাই পেছন দিক ঠক ঠক শব্দ শোনা যায় সবাই চমকে উঠলেন পেছনে ফিরে তাকাইয়া দেখে হালিমার উঠ তাদেরকে ক্রস করে সামনে আগাই যাইতেছে সবাই কয়ে থাবো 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 হালিমা থাবো হালিমা থাব ও বান্ধবীত ও তুই কি ভাঙ্গা গিয়ে উঠ বদলাইছস নাকি কয় উঠ দেবে কে আমার উঠ তো কয় মিথ্যা বলবি না এই ওটা আগের উঠ না যে উঠ পুস্ত খোলার আগে যাত্রাবাড়িতে পেছনে পড়ে যায় এই ওট আমাদেরকে কেমন করে ভাঙ্গা থেকে পেছনে দেয় মিথ্যা কথা বলবি না নিশ্চয়ই তুই উঠ সস কয় না না উট আগে তাই উঠ আমি বদলাই নাই তাই উঠ এমনি দৌড়ায় কেন কামি কেমনে বলবো কেন দৌড়ায় কয় কে বলবে আমার স্বামীও জানে না আমিও জানি না কয় জানে কে আমার ছেলে আবদুল্লাহ জানে না জানে কে আবার হালিমা কান্দার কয় মনে হয় কেন দৌড়ায় জানে মক্কার শিশু মুসলমান তেত্রিশ বছর মুস্তাক ফি বাংলাদেশে বাংলার বাইরে ওয়াজ করে কোনদিন তোমাদের কাছে আর আশা হয় নাই আমার জীবনে প্রথম মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি আজকের এই মাদ্রাসার মাহফিলে কদম দিয়া মন্ডা সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে একটা লুক উঠবেন না কবুল হওয়া মাহফিল এই যে এই যে ওই এই মুরব্বি তো বলা যাবে না হ্যাঁ বসে একটু বসেন শেষ করে দিচ্ছে হ্যাঁ বাসের সাথে হেলান দিয়েই বসেন তাও বসেন উনি তো পজিশন লিয়ে লিছে ওনারা তো বোধহয় বসানো যাবে না বোধ হয় মনে হয় একটু ধৈরা বসান কষ্ট হইতেছে আপনাদের না তেত্রিশ বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি মাহফিলে কদম দিলে মাহফিল রুজন বুঝি আমার মন সাক্ষী দিয়েছে পরিবর্তিত বাংলাদেশে নতুন করে স্বাধীন বাংলাদেশে প্রতিটি চেহারায় যেন জিলিক জ্বলতে আসে ঠিক কিনা প্রতিটি চেহারা যেন আনন্দে যেন্ল আমার বন সাক্ষী দিয়েছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে একটা লুকোট বানা চলে যাবানা সবাই মিলে আজকে মায়ের জন্য বাবার জন্য দোয়া করব। তুমি নাই মাজারা কবরে তুমি মনে করছো প্যান্ডেল বাইক আর হুজুর এসেছে এটাই মাহফিল না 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 এটার না মাহফিল না আমি কিতাবে পেয়েছি কোথাও যখন মাহফিল হয় ও এলাকায় যারা কবরে ঘুমায় রুহানি হালাতে মা ফিলের চতুর পাশ দেয়াপ বাম এসে দাঁড়িয়ে যায় তুমিও দেখো না আমিও দেখি না ফেরেশ তারা দেখে ফেরেশ তারা কয় কি গো তুমি কবর ছেড়ে কেন চলে এসেছো তোমার মা কান দেয়ার কয় কুমিল্লা নাগাই শের পীর সাহেব এসেছে আমার ছেল বা ফিলে গেছে কবরে দাও দাও আগুন আমি দোয়া নেওয়ার জন্য আসছি আমি দোয়ানিয়া গিয়া দেখতে চাই আমার কবর আমি জানি লাগার আব্বা নাই আমার আব্বা দুনিয়াতে নাই মাঝে মাঝে আব্বার কথা যখন মনে পড়ে খুব বেশি যখন মনে পড়ে আব্বার কবরের কেনারে গিয়া মাঝরাতে বসে যাই গুনগুন করে আব্বার সাথে কথা কই আব্বা ও আব্বা আব্বা আমার চিনছেন নাকি আব্বা আমি মুস্তাক ফয়েজি এগারো বছর বয়স রেখে যারা এনতেকাল করছিলেন আজকে আপনার মুস্তাক ফয়েজি অনেক বড় হয়েছে বাংলার মানুষ মুস্তাক ফুয়েজিরে বড় মায়া করে বাবা বাবা আমার জানতে মন চায় আপনি কবরে কেমনে ঘুমান আব্বা তিন টুকরা কাপড় আপনার কি শীতের দিনে শীত লাগে না গরমের দিনে কি আপনার গরম লাগে না বা আপনার কবর কি জাননাতে টুকরা হইছে নাকি কবরে আপনি কি খানাব্বা আমি কত কথা কই আমার আব্বা আমার সাথে একটা কথারও জবাব দেয় না আমি কাঁদতে কাঁদতে বিছানায় যাই আমি ঘুমাইতে পারি না আমার মুসলমান আমি জানি না আমার আব্বা কার কবরে শোয়াইছ এমন আম্মা যারা কবরে শোয়াইছ ভাই মায়ের জন্য দোয়া করতে মন চায় না তুমি কেমনে উঠলা রে ভাই ও ভাই তুমি যে উঠে গেলা তুমি সাদা কাগজে লিখে নাও তুমি যেমন তোমার আব্বা আম্মারে রাইখে রাইখে উঠে গেছো তুমি যেই দিন কবরে যাবা সেই দিন তোমার সন্তান মাহফিলের কাছেও আসবে না ঠিক কিনা তুমি তো শিখাইছো তুমি তো শিখাইতেছ আমি আরও দুই ঘন্টা ওয়াচ করলো তো একটা লোক উঠতেন না কেমন করে উঠতে মন চায় মায়ের কথা মনে করে বাবার কথা মনে করে আজকে সবাই মিলে দোয়া করে দেবো একটা তালুক উঠবানা বানা আখেরে মোনা জাত করে সবাই যাব জীবনের গোনাগুলো চেয়ে তবা করে তারপরে বাড়িতে যাব ইনশা আল্লাহ সবাই রাজি আছেন মার্শাল্লাহ বার হাবা বসেন ওই যে এই রাজির ভিতর দিয়ে একজন হাঁটতেছে বাচ্চাটারে বসাই দেন না একটু একটু বসাই দেন আমিন বলেন জোরে বলেন আরো জোরে বাবা যারো কবর সুস আজকে মায়ের জন্য দোয়া করব বাবার জন্য দোয়া করব। সন্তান যখন মায়ের কথা মনে করে বাবার কথা মনে করে চোখের পানি ছেড়ে দেয় মায়ের আর বাবার কবরের রাজাব আজাব নাকি বন্ধ হয়ে যায় এই কোরআনের মাদ্রাসা রাহমানিয়া মাদ্রাসা কত আয়োজন কত ব্যবস্থাপনা কত উদ্যোগ কত প্রচার কত প্রচারণা হুজুর আসবে হুজুর আসবে মাহফিল হবে মাহফিল হবে আজকে সবাই মিলে মায়ের জন্য দোয়া করব। বাবার জন্য দোয়া করব। এই মাদ্রাসায় আমি শুনেছি এই তিন বাচ্চারাও আছে আল্লাহ নবী একদিন ডাক দেয়া কয় ও আমার উম্মতেরা শুনো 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 আমি যেমন করে বলতেছি আপনারা যেমন করে শুনতেছেন হাজার উম্মত সাহাবারা বসে আছেন আল্লাহ নবী এমন করে হাত দুইটা উঁচু করলেন হাতটা উঁচু করে এমন করে আঙ্গুলটা ছড়াইয়া ধরলেন সাহাবারা কইয়া রসুল আল্লাহ গুস্তাকে মাফকার কার দিজিয়ে বেআ মাফ করবেন এ আঙ্গুল দুইটা কি বুঝলাম না এই বড় আঙ্গুলটা আমি নবীজি আর ছোট আঙ্গুলটা হচ্ছে এতিমের লালন পালনকারী কয় বুঝলাম না কি বুঝাইতে চান কয় দুইটা আঙ্গুল যত কাঁসা এতিমের যে লালন পালন করবে আমি নবীর সাথে জান্নাতের ভিতরে এই দুই আঙ্গুলের চাইতে আরো কাঁসা কাছি জান্নাতে থাকবে এই প্যান্ডেন্ডার ভিতরে আমরা যারা আছি লম্বা সময় না একটা লোক আমরা উঠে যাব না চলে যাব না সবাই মিলে এই প্যান্ডেলের ভিতরে আর বাইরে বসা আর দাঁড়ানো আমরা যারা আছি যদি দুইটা টাকা আমি দেই আমি গরিব হয়ে যাব না মরে যাব না মনেও থাকবে না এই প্যান্ডেলটা আমার একটা আবদার আছে বিশাল মাদ্রাসা বিশাল আয়োজন একটা লুকও খালি যাওয়া যাবে না এখনই আমরা দোয়া করে দেব তার আগে